ম্যাডামের চা এসেছে, আমাকে তো বানায় দিলেন না খালা। না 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 থাক, তুমি বানাই দিবা।
তুমি কি বলছো তোমার উচিত চা পারি আছে? এখন আমি রং চা খেতাম।
ওকে, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন, কি অবস্থা সবার? আমি শাম্মী ইসলাম নীলা, আপনাদের সবার সাথে আপনাদের সবার ফেভারিট ব্র্যান্ড উইমেন্স ফ্যাশনস থেকে লাইভে চলে আসলাম ঈদের পর। This is our very first live and আমরা সবাই অনেক বেশি এক্সাইটেড। আজকে সুন্দর সুন্দর অনেক বিউটিফুল বিউটিফুল ড্রেসেস দেখাবো। Most of the dresses are going to be Indian party wear collections and of course price রেঞ্জটা আমরা আগের থেকে অনেক কমিয়ে দিব, সো that আপনারা সবাই কিনতে পারেন, because এখন ঈদ শেষ, এখন কিন্তু আমরা সবাই চাই যে একটু রিজনেবলের মধ্যে সুন্দর সুন্দর ড্রেস কোথায় কি পাওয়া যায়। প্লাস সামনে এত বিয়ে শাদী, এত প্রোগ্রাম, তো দেখা যায় যারা কুরবানি ঈদে শপিং করতে পারেননি গরু কেনার জন্য বা অন্যান্য জায়গাতে টাকা আপনার হচ্ছে গিয়ে ইনভেস্ট করেছেন, তারা কিন্তু এখন সুযোগ তাদের, তারা আপনার আজকে অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে, আপনারা বাজেট ফ্রেন্ডলি প্রাইসের মধ্যে প্রিমিয়াম কিছু সুন্দর সুন্দর ড্রেস দেখতে পারবেন। বাই the way guys, আমার নাটক আসছে লাভ শাপ ভেরি সুন। ট্রেইলার আমার ফেসবুক পেজে, অফিসিয়াল ফেসবুক পেজে হচ্ছে গিয়ে পোস্ট করে দেওয়া আছে। সো আপনারা চাইলে আমার যেই নাটক আসছে সেটার ট্রেইলার বা এটার মানে কি কনসেপ্টে নাটকটা হচ্ছে সেটা আপনারা দেখতে পারবেন। অ্যান্ড যারা যারা এখন লাইভে জয়েন করছেন সবাইকে রিকোয়েস্ট করবে একটু লাইভটা শেয়ার করে দেওয়ার জন্য। দেখতেই পারছেন আমি খুব সুন্দর বিউটিফুল একটা মিন্ট কালারের আউটফিট পরা আছে এন্ড এটার পুরোটাতে নিচে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর হ্যাঙ্গিং টার্সেলস এর কাজ। It's a very beautiful one and সব থেকে লাভলি ব্যাপার যেটা লেগেছে, এটা অনেক লম্বা করে বানিয়েছে, that's why it's making me look like tall. এটা কিন্তু আমাকে অনেক লম্বা দেখাতেও হেল্প করছে, because এটা এত লম্বা একটা ডিজাইনে বানানো হয়েছে। সো আমি আর দেরি করছি না, I'm gonna start the live session. আজকে ফার্স্ট টাইম আপনাদেরকে যেই জামাটা আমি পরা সেই জামাটাই দেখাতে যাচ্ছি। কালারটা দেখেন খুব সুন্দর একটা লাইট পাউডার ব্লু কালারের মধ্যে আছে, খুব সুন্দর এখানে ক্রিস্টালস এর কাজ পাচ্ছেন, নিচে হ্যাঙ্গিং টার্সেলস এর কাজ আছে, ফুল বডিতে আপনারা পাচ্ছেন খুব সুন্দর সুন্দর এমব্রয়ডারিজ এর কাজ। এই যে এই জায়গাটাতে দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে কি আপনাদের সবকিছু সুন্দর করে সেলাই করে নিতে হবে, ঠিক আছে? মানে আপনার টেইলার এই জায়গাটা একটা সেলাই বসিয়ে দিবে, সমস্যা নেই। এটা পুরোটাতে আমরা পাচ্ছি সিকোয়েন্সের খুব সুন্দর সুন্দর কাজ।
উপর থেকে নিচ পোর্শন পর্যন্ত হ্যাঙ্গিং টার্সেলস পাচ্ছেন, কাটওয়ার্কের খুব সুন্দর কাজ পাচ্ছেন, ডিটেইলিং এমব্রয়ডারিজের কাজগুলো করা। সব থেকে মজার ব্যাপার হচ্ছে এটার কালারটা বেশ সুন্দর। এটা হচ্ছে এটার স্লিভসের পোর্শন, পুরোটাতে সিকোয়েন্সের কাজ করা আছে। বাই the way, এটা কেউ ভাববেন না যে এটা কি ছিঁড়ে গেছে নাকি, ঠিক আছে? এটা হচ্ছে কি জাস্ট আপনার সেমি স্টিচ, তো এটা আপনার হালকা করে সেলাই করে দেওয়া থাকে, কারণ টেইলার আবার খুলে এটা পুরোটা সুন্দর করে জোড়া লাগিয়ে সেলাই করে নেয়। তো আমি একটু এটা আপনাদেরকে পুরোটা ক্যারি করে দেখাই। This is a really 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 beautiful outfit. I তুমি আর আসবে না, খবর আছে এখানে আসলে। আচ্ছা, এটা হচ্ছে কি আমাদের বিউটিফুল স্লিভসের পোর্শন, যেখানেও আছে খুব সুন্দর সুন্দর সিকোয়েন্সের কাজ, খুব সুন্দর করে এমব্রয়ডারিজের কাজগুলো করা। সো এটা থাকছে আমাদের টোটাল আউটফিটটা। আর এটার সাথে আমরা পাচ্ছি খুব সুন্দর একটা দুপাট্টা, যেখানেও কিন্তু আপনারা পাচ্ছেন খুব সুন্দর করে বিউটিফুল ভাবে সিকোয়েন্সের কাজগুলো করা, খুব সুন্দর করে ছিটে ছিটে করে আমরা এমব্রয়ডারিজের কাজও পাচ্ছি। সো এটা আসছে আমাদের প্রিটি অ্যামেজিং দোপাট্টা। অ্যান্ড এটার সাথে আমরা পাচ্ছি একটা সুন্দর trouser. This is the trouser. এটার প্রাইস কত?
2300।
প্রাইস হচ্ছে এটার 2300 টাকা অনলি। যারা যারা এই ড্রেসটা নিতে চাচ্ছি, আমরা দেরি করব না, প্রাইস মাত্র 2300 টাকা। যাদের যাদের ভালো লাগছে অফকোর্স আপনারা সবাই স্ক্রিনশটস ইনবক্স করে ফেলবেন। মাত্র 2300 টাকাতে, ভেরি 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 অ্যাফোর্ডেবল। মাত্র 2300 টাকাতে একটা 4 পিস কালেকশন পাচ্ছেন and it's this much gorgeous. আর কিসের জন্য ওয়েট করছেন আপনারা? এটা আমি সরিয়ে দিচ্ছি, চলে যাচ্ছে আমাদের নেক্সট কালারে। নেক্সট যেটা দেখাবো সেটা আছে খুব সুন্দর, এটারই আরেকটা কালার যেটা আছে সুন্দর একটা লাইট পিঙ্ক একটা টোনের মধ্যে। আর আমি জানি how much you guys love wearing pink. So এইটা আসছে আমাদের সুন্দর একটা পিঙ্ক কালারের মধ্যে করা, এন্ড এখানেও পুরোটাতে আমরা পাচ্ছি খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজগুলো, উপর থেকে নিচ আমরা পাচ্ছি খুব সুন্দর করে এমব্রয়ডারিজের কাজগুলো করা, হ্যাঙ্গিং টার্সেলস এর খুব সুন্দর সুন্দর কাজ আছে। এটার কালারটা কিন্তু অন্যরকম সুন্দর। শুধু তাই না, এটার সাথে পাচ্ছেন খুব সুন্দর একটা স্লিভ যেখানেও আছে সিকোয়েন্স অ্যান্ড ছিটে ছিটে করে খুব সুন্দর কিছু এমব্রয়ডারিজের কাজ। এটা আমি একটু ক্যারি করে আপনাদেরকে দেখাচ্ছি। এটা অনেক সুন্দর, অনেক সুন্দর একটা কালেকশন।
খুবই সুন্দর করে আমরা আমাদের পুরো ড্রেসে পাচ্ছি খুব সুন্দর সুন্দর সিকোয়েন্সের কাজ, খুব সুন্দর করে এখানে এমব্রয়ডারিজ এর কাজ আছে, কাটওয়ার্কের কাজ আছে, হ্যাঙ্গিং টার্সেলস এর কাজ আছে। এটা হচ্ছে এই ড্রেসটার বিউটিফুল স্লিভস পোর্শন, যেখানেও আছে সিকোয়েন্সের খুব সুন্দর সুন্দর কাজ। So this is a beautiful colour. আর এটার সাথে আসছে খুব সুন্দর একটা দোপাট্টা, যেখানে আমরা পাচ্ছি খুব সুন্দর করে ছিটে ছিটে করে embroidery, also some nice cutwork. So here comes the beautiful dupatta. যারা যারা এই ড্রেসটা আমরা নিতে চাচ্ছি দেরি করব না, কিন্তু এটার সাথেও পাচ্ছেন সুন্দর একটা ট্রাউজার। এটার প্রাইস কত?
2300।
প্রাইস হচ্ছে এটার 2300 টাকা। এটা যে যে নিতে চাচ্ছে আমরা দেরি না করে স্ক্রিনশটস ইনবক্স করি। এটার ওড়নাতেও কিন্তু কাটওয়ার্কের উপর কাটওয়ার্ক করা, দেখেছেন? ওড়নার সাইডে একটু ঢেউ করে ঢেউ করে এটা ডিজাইনটা একটু ডিফারেন্ট করেছে। এটার কাটওয়ার্কটা একটু এইভাবে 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 ওড়নাটা ডিজাইন করেছে। এটার প্রাইস হচ্ছে 2300 টাকা। এই ড্রেসটাও যে যে নিতে চাচ্ছি আমরা দেরি না করে স্ক্রিনশটস ইনবক্স করে ফেলি। চলে যাচ্ছি নেক্সট কালারে। নেক্সট আমি যেটা দেখাবো সেটা none other than this beauty. এটাও দেখতে পারছেন খুব সুন্দর ক্রিস্টালস এর কাজ করা, খুব সুন্দর করে এখানে পার্লস এর কাজ আছে। এন্ড এইটার কালারটা, oh my god, this is perfect for those people যাদের স্কিন টোনটা একটু ট্যান ট্যান স্কিন যাদের, তাদের এটাতে খুবই মানাবে। অ্যান্ড এইটা হচ্ছে আমাদের ড্রেসটা, this is the whole fit. পুরোটাতে পাচ্ছেন সিকোয়েন্স অ্যান্ড ক্রিস্টালস এর খুব সুন্দর সুন্দর কাজ। উপর থেকে নিচ আমরা পাচ্ছি খুব সুন্দর সিকোয়েন্সের কাজ করে করা, হ্যাঙ্গিং টার্সেলস আছে, কাটওয়ার্ক আছে, এমব্রয়ডারিজ এর খুব সুন্দর সুন্দর কাজ কিন্তু আমরা এখানে পাচ্ছি। এটা কালারটা অনেক নাইস একটা নিউ প্যাটার্নে করা অ্যান্ড ফুল অন এখানে আমরা এমব্রয়ডারিজ এর কাজ পাচ্ছি। এটার সাথে চলে যাচ্ছে এটার বিউটিফুল স্লিভসে। এটা হচ্ছে আমাদের স্লিভসের পোর্শন। এখানেও আছে খুব সুন্দর করে গর্জিয়াস ভাবে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারিজ এর কাজ। সো এটা আসছে আমাদের ড্রেসের স্লিভ, এইটা আসছে আমাদের ড্রেসের গর্জিয়াস ফ্রন্ট পোর্শন। এটা আমি একটু আপনাদেরকে ক্যারি করে দেখাচ্ছি। This color looks really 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 nice. এটা খুব সুন্দর একটা কালারে করা, উপর থেকে নিচ পোর্শন পর্যন্ত খুব সুন্দর করে সিকোয়েন্স, এমব্রয়ডারি এন্ড হ্যাঙ্গিং টার্সেলস এর ডিফারেন্ট ডিফারেন্ট কাজ আছে। এন্ড অফ কোর্স এখানেও পাচ্ছেন সুন্দর একটা স্লিভস এর portion at the same time. এটার সাথে চলে যাচ্ছে এটার দোপাট্টাতে। দোপাট্টাও আছে কিন্তু সুন্দর করে চিটে চিটে করে সিকোয়েন্স, কাটওয়ার্ক এন্ড এমব্রয়ডারিজ এর কাজগুলো করে করা। সো এইটা হচ্ছে দোপাট্টা পোর্শন। এটার প্রাইসটা কত?
2300।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে 2300 টাকা। যারা যারা এই ড্রেসটা চাচ্ছে, আমরা দেরি করব না, স্ক্রিনশটস ইনবক্স করবেন। আর এটার কালারটা যাদের একটু শ্যামবর্ণ বা একটু ট্যান স্কিন, তাদেরকে এইসব কালার খুব ভালো লাগে। এটা যে যে নিতে চাচ্ছি, প্রাইস চলে আসছে 2300 টাকা। And it's a very classic colour, খুবই প্রিমিয়াম লুকিং কালার, আপনাকে একদম প্রিমিয়াম একটা ফিল দিবে আপনি যখন এই কালারটা ক্যারি করবেন। অ্যান্ড আমার one of the most favourite colour you can say, এটা আমার খুব ভালো লাগে। It's a very lovely nude beige tone, এটা একদম পশ অ্যান্ড এলিট একটা লুক আপনাকে ক্রিয়েট করে দিতে হেল্প করবে। 2300 হচ্ছে এটার price. Alright, so we are moving towards the next dress. আমাদের নেক্সট যে ক্যাটাগরিটা আছে সেটা আবার different. It's a beautiful blue and green কন্ট্রাস্টে করা, খুব সুন্দর। কিছু লাগবে? ওইটা বাটিটা কি দিব?
থাক, পরে দিব আমি, সমস্যা নেই।
আচ্ছা, সো এটা হচ্ছে কি আমাদের খুব সুন্দর ব্লু অ্যান্ড গ্রিন কালারের মধ্যে পুরোটাতে সিকোয়েন্সের কাজ পাচ্ছি আমরা, সুন্দর সুন্দর এমব্রয়ডারিজ এর কাজ পাচ্ছি। সো আমি একটু এটা আপনাদেরকে ক্যারি করে দেখাচ্ছি। It's a very gorgeous colour. So এইটা হচ্ছে আমাদের ড্রেসটা, ফুল অন সিকোয়েন্সের কাজ আছে, নিচে পাচ্ছেন খুব সুন্দর করে হ্যাঙ্গিং টার্সেলস এর কাজ, এমব্রয়ডারিজ এরও খুব সুন্দর সুন্দর কাজগুলো কিন্তু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। অ্যান্ড এটার সাথে আসছে খুব সুন্দর একটা স্লিভস, এই যেখান থেকে স্লিভসটা পাচ্ছেন সিকোয়েন্সের খুব সুন্দর করে কাজগুলো করে করা। তো এইটার কালারটা কিন্তু খুবই mesmerising, right? Very beautifully done. And কাজের ফিনিশিং গুলো নিয়ে I have to say যে ওয়াও, সো প্রিটি। তো এইটা হচ্ছে আমাদের ড্রেসটা। আর অফ কোর্স এটার নিচেও আমরা পাচ্ছি সুন্দর সুন্দর হ্যাঙ্গিং টার্সেলস। নিচের এই যে এই চওড়া পোর্শনটা, এটা হচ্ছে কি আপনাদের অর্গ্যানজা দিয়ে করান, হ্যাঙ্গিং টার্সেলস তো আছেই। অফকোর্স সাথে পাচ্ছি সুন্দর একটা দোপাট্টা, যেখানেও থাকছে খুব সুন্দর করে কাটওয়ার্কের কাজ, খুব সুন্দর সিকোয়েন্সের কাজ আছে, ফুল দোপাট্টা জুড়ে আছে সুন্দর করে এমব্রয়ডারিজ এর কাজগুলো করা। এই ড্রেসটাও যারা যারা আমরা নিতে চাচ্ছি দেরি করব না, স্ক্রিনশটস ইনবক্স করে ফেলবো। এটার প্রাইস কত?
2300।
প্রাইস হচ্ছে এটার 2300 টাকা। This is the trouser. এটা যে যে নিতে চাচ্ছি আমরা দেরি না করে স্ক্রিনশটস ইনবক্স করি। হাই সঞ্চিতা আপু, কেমন আছেন? লিখেছেন nice, thank you so much, thank you. এটার প্রাইস হচ্ছে 2300 টাকা। এই ড্রেসটা যারা যারা প্রেফার করছেন just take a good screenshot and inbox করে ফেলবেন। দেখলাম ভালোবাসা চলতেছে, ওকে মনে ঢুকাইতে চাইতেছে না।
না, স্টেলা তো ঢুকতেছে না, ও লাইভের জন্য মনে হয় ঢুকতেছে না এখন।
তারপর তুই তারপর
আচ্ছা, এটা হচ্ছে আমাদের নেক্সট কালার, যেটা আছে হালকা আপনাদের নিউড বেজ এন্ড তার সাথে দেখতে পারছেন যে মেরুন কালারের একটা থ্রিলিং কালার কনসেপ্ট, তাই না? It's so nice, like what's inside, এই টাইপের একটা ভাইব দিচ্ছে এটা। এটার ভিতর কি আছে? Oh my God, I am loving it, it's so pretty, খুবই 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 সুন্দর। Look at the beautiful sequence work, look at the gorgeous embroidery work, and নিচে আছে সুন্দর হ্যাঙ্গিং টার্সেলস এর কাজ। অ্যান্ড এইটা হচ্ছে এটার স্লিভ, যেখানেও পাচ্ছি খুব সুন্দর সুন্দর সিকোয়েন্স অ্যান্ড এমব্রয়ডারিজ এর কাজগুলো করা। সো এইটা অনেক সুন্দর একটা কালার আমরা পাচ্ছি। এইটা আমি একটু আপনাদেরকে ক্যারি করে দেখাচ্ছি। This is a really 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 nice and beautiful color. খুব সুন্দর করে পুরোটাতে আমরা পাচ্ছি heavy sequence, heavy embroidery, R this is the beautiful sleeves, অনেক সুন্দর করে করা। যারা যারা এই ড্রেসটা আমরা নিতে চাচ্ছি, দেরি করব না। Look at the color, look at the beautiful hanging tassels. আর এটার নিচে, এই যে এটার সাইডে, এটা কিন্তু দুটো কালার আমরা দেখিয়েছি, বাট দুটো কিন্তু একদম ডিফারেন্ট মনে হচ্ছে, তাই না? মনে হচ্ছে না যে একই টাইপের ড্রেস। এইটা হচ্ছে আমাদের দোপাট্টা, যেখানে আছে সিকোয়েন্স অ্যান্ড এমব্রয়ডারিজ এর খুব সুন্দর সুন্দর, আবার আসছো, খুব সুন্দর সুন্দর কাজ। এটার প্রাইসটা কত?
2300।
প্রাইস হচ্ছে এটার 2300 টাকা। And look at the color, oh my God, this is so pretty. Price হচ্ছে 2300। যে যে এই ড্রেসটা নিতে চাচ্ছে আমরা ইনবক্স করব। এটা হচ্ছে এটার ট্রাউজারটা। যাদের যাদের এই কালারটা ভালো লাগছে, just take a good screenshot and inbox করে ফেলবেন। প্রাইস আসছে মাত্র 2300 টাকা, অনলি 2300 টাকা হচ্ছে এই বিউটিফুল ড্রেসটার প্রাইস। এটা সরিয়ে দিব অ্যান্ড চলে যাচ্ছি নেক্সট কালারে। নেক্সট যেটা দেখাতে যাচ্ছি, that's none other than আপনাদের আমার সবার favourite colour. It's a very nice and beautiful pink, and তার সাথে এটা একটু অনিয়ন পিঙ্ক অ্যান্ড তার সাথে আছে হালকা আপনাদের মভ একটা প্যাটার্ন। হ্যাঁ, পিঙ্ক অ্যান্ড মভের কম্বিনেশন ফর এভার বিউটিফুল, সব সময় সুন্দর লাগে। And look at the dress, এটা পুরোটা আছে শিফন জর্জেটের ভেতর ম্যাটেরিয়ালটা। উপর থেকে নিচে আমরা পাচ্ছি সুন্দর সুন্দর হ্যাঙ্গিং টার্সেলস এর কাজে করা। এটা থাকছে ড্রেসের স্লিভ, যেখানেও পাচ্ছি খুব সুন্দর করে সিকোয়েন্স অ্যান্ড এমব্রয়ডারিজ এর কাজ। একটু আমি এটা আপনাদেরকে ক্যারি করে দেখাচ্ছি। It's a very beautiful color. আজকে কয় তারিখ?
আজকে 25 তারিখ।
25, ওকে। এটা হচ্ছে আমাদের বিউটিফুল ড্রেসটা with gorgeous sequins and embroideries and hanging tassels, সব কিছু আছে এটাতে। অ্যান্ড এটার সাথে চলে যাব এটার দোপাট্টায়। সো এইটা থাকছে আমাদের দোপাট্টা পোর্শন, যেখানেও পাচ্ছি খুব সুন্দর করে এমব্রয়ডারিজের কাজ, খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ আছে, খুবই লাভলি একটা কালার, সুন্দর। আর এটা হচ্ছে আমাদের এই ড্রেসটার ট্রাউজারটা। এটার প্রাইসটা কত?
2300।
প্রাইস is only 2300 টাকা। যারা যারা এই ড্রেসটা আমরা নিতে চাচ্ছি, একদমই দেরি করব না, স্ক্রিনশটস ইনবক্স করে ফেলেন। This is the trouser. Price হচ্ছে 2300 টাকা মাত্র। যাদের যাদের ভালো লাগছে আমাদের এই কালেকশনটা, take a good screenshot and inbox করে ফেলবেন। প্রাইস মাত্র 2300 টাকা। এখন আমি আপনাদেরকে একটু গর্জিয়াসে নিয়ে যাচ্ছি, because এখন যেহেতু সামনে বিয়ে শাদীর সিজন আসছে, আমরা সবাই মোটামুটি প্রেফার করব হচ্ছে গিয়ে গর্জিয়াস গর্জিয়াস কিছু কালেকশন। সো এইটা দেখতে পারছেন, this is a very beautiful one and এটার কালারটা কিন্তু গর্জিয়াস একটা ডিজাইনে করাতেও, বাট কালারটা লাইট কালারে দেওয়াতে একদম সুন্দর অ্যাডজাস্টেড হয়ে গেছে দুটোই। অ্যান্ড এইটা হচ্ছে আমাদের বিউটিফুল ড্রেসটা। This is the whole outfit. পুরোটাতে আমরা এখানে খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ পাচ্ছি, মিরর ওয়ার্কের খুব সুন্দর সুন্দর কাজ আছে, নিচেও পাচ্ছেন খুব সুন্দর করে হ্যাঙ্গিং টার্সেলসের ডিজাইনগুলো, অ্যান্ড পুরোটাতে ছোট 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 পার্লসের কাজ আছে। এগুলো সব উইমেন্স ফ্যাশন আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে এটার স্লিভসটা দেখেন, স্লিভসটাও কিন্তু খুব সুন্দর, একদম লাইক লম্বা লম্বা ডিজাইনে আসবে। স্লিভসটার এত শাইন দিচ্ছে সিকোয়েন্স, মনে হচ্ছে যে মিররের কাজ করা, বাট সামনে কিন্তু মিররের কাজ আসলেই আছে। সো এটার সিকোয়েন্সের কোয়ালিটি অনেক ভালো। এটার দামটা মনে হয় বেশি না? এটা কত?
2100।
হোয়াট? এটা মাত্র 2100। এটাও পাচ্ছেন খুবই একটা অ্যাফোর্ডেবল প্রাইসে, 2100 টাকা is the price. So affordable বাজেটের মধ্যে যারা প্ল্যান করছেন যে বিয়ে শাদী শপিং টপিং করবেন, তাদের জন্য I would say যে these are the perfect one. And এইটা হচ্ছে এটার দোপাট্টা, পুরোটার সাইডে পাচ্ছি খুব সুন্দর কাটওয়ার্ক অ্যান্ড জারির কাজ, সুন্দর করে এমব্রয়ডারিজের কাজ করা। কালারটা আছে একটা সুন্দর ডার্ক মেরুন টোনের মধ্যে দোপাট্টা, অ্যান্ড পুরোটা ওড়না কিন্তু আপনাদের সিকোয়েন্সের কাজে করা আছে। সো এইটাও যে যে নিতে চাচ্ছে, আমরা দেরি করব না। এটার সাথে পাচ্ছেন অ্যামেজিং একটা trouser. This is the trouser. যারা যারা এই ড্রেসটা নিতে চাচ্ছি আমরা, প্রাইস হচ্ছে 2100 টাকা only. Just take a good screenshot and inbox করে ফেলবেন উইমেন্স ফ্যাশনের পেজে। এটা সরিয়ে দিচ্ছি আমি, চলে যাচ্ছি নেক্সট কালারে। নেক্সট কালারটাও you guys will love the next one.
which is a very beautiful black, and I know you guys love wearing black, and black is gorgeous. এটা হচ্ছে ব্ল্যাকটা, সেম কালারের মিরর ওয়ার্ক করা, সেম, সব same, just the color is different. দোপাট্টার কালারটাও even same দিয়েছে, just the front color is different, মানে ড্রেসের কালারটা জাস্ট ডিফারেন্ট। খুব সুন্দর করে আমরা এখানে পাচ্ছি বিউটিফুল ভাবে মিরর ওয়ার্ক, খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজগুলো করা। এখানে কিন্তু টনস অফ বিউটিফুল মিরর ওয়ার্কের কাজ আপনাদের করা আছে। যারা একটু রিজনেবলের মধ্যে, একটু অ্যাফোর্ডেবল বাজেটের মধ্যে বিয়ে শাদিতে পরার জন্য কিছু নিতে চাচ্ছেন বা রাত্রে কোনো দাওয়াত প্রোগ্রাম অ্যাটেন্ড করার জন্য, they can go with this one. এটা হচ্ছে আমাদের ড্রেসের স্লিভসের পোর্শন। আর এখন ড্রেস নেওয়ার সুবিধা হচ্ছে সব থেকে বড়, আপনাদেরকে টেলার বানিয়ে দিবে। সুন্দর সুন্দর জামা নিয়ে এখন বানিয়ে পরে ফেলুন। আচ্ছা, এইটা হচ্ছে কি আমাদের beautiful front portion. It's looking very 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 nice. এটা হচ্ছে আমাদের ড্রেসটা, এটার সাথে এটার দোপাট্টাতে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি। We are getting a very nice and fine dupatta, সেটা হচ্ছে this one. ওকে, এটা মনে হয় একটু ডিফারেন্ট না আগেরটা থেকে? আগেরটা থেকে এটা different. These are not same, but these are completely different. এই যে এটা হচ্ছে কি আমাদের দোপাট্টার সাইডে দেখতে পাচ্ছেন কাটওয়ার্কের কাজ আছে, সিকোয়েন্সের কাজ আছে, ব্ল্যাক অ্যান্ড রেড এর combination. Who doesn't like it? I think everyone loves it. এটার প্রাইস কত?
2100।
এটাও 2100 আপনারা পেয়ে যাচ্ছেন। যারা যারা নিতে চাচ্ছে, আমরা দেরি করব না, স্ক্রিনশটস নিয়ে ইনবক্স করে ফেলবেন যত দ্রুত সম্ভব। Very beautifully done. এইটা আমি সরিয়ে দিচ্ছি, চলে যাব আমরা আমাদের নেক্সট কালেকশনে। নেক্সট যেটা দেখাবো সেটা নান আদার দ্যান একটা সুন্দর, বলতে পারেন যে বিয়ের জন্য, যারা বিয়ের প্রস্তুতি নিচ্ছেন, স্পেশালি হলুদের প্রস্তুতি নিচ্ছেন, তারা ব্রাইডরা ইভেন হলুদে এই ড্রেসগুলো পরতে পারবেন, ঠিক আছে? যেমন হলুদ প্রোগ্রামের জন্য আমাদের একটা ড্রেস আছে, হলদির জন্য this one. হলদি নাইটে আপনারা এগুলো ক্যারি করতে পারেন, খুব সুন্দর। আর এখন কিন্তু অনেক বিয়ে শাদী অনেক কিছু লেগেই থাকবে, একটার পর একটা, একটার পর একটা, সো এগুলো আপনারা ক্যারি করতে পারেন। পুরোটা বডিতে আমরা পাচ্ছি খুব সুন্দর করে বিউটিফুল ভাবে মিরর ওয়ার্কের কাজ, খুব সুন্দর সুন্দর পার্লের কাজ আছে, এমব্রয়ডারিজ এর কাজ আছে, উপর থেকে নিচ পোর্শন আমরা হ্যাঙ্গিং টার্সেলস এর কাজ পাচ্ছি, ছোট ছোট পার্লস এর কাজ আছে আমাদের এখানে। আর এটা হচ্ছে আমাদের ড্রেসটার স্লিভস এর পোর্শন, যেখানেও আমরা পাচ্ছি খুব সুন্দর সুন্দর কিছু এমব্রয়ডারি ওয়ার্ক। তো আমি একটু এটা আপনাদেরকে দেখাই। It's a very beautiful color. খুব সুন্দর করে পুরোটাতে আছে জারির কাজগুলো করা, খুব সুন্দর করে মিরর ওয়ার্কের কাজও আমরা পেয়ে যাচ্ছি। তো এটা হচ্ছে আমাদের ড্রেসটা, অনেক সুন্দর একটা ইয়েলো কালারের মধ্যে আছে। এটা হচ্ছে ড্রেসের লোয়ার আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট, অনেক সুন্দর। আর এটার সাথে এটার দোপাট্টাতে নিয়ে যাচ্ছি।
দোপাট্টাটা আছে আমাদের খুব সুন্দর করে কাটওয়ার্কের কাজ করে করা, দেখতে পাচ্ছেন একদম সুন্দর একটা মেরুন রেডের মধ্যে পুরোটা সাইডে পাচ্ছেন সিকোয়েন্সের কাজ, খুব সুন্দর করে কাটওয়ার্ক অ্যান্ড এমব্রয়ডারিজের কাজগুলো আমরা পাচ্ছি। তো এটা হচ্ছে আমাদের বিউটিফুল দোপাট্টা অ্যান্ড একটু মাস্টার্ড আবার একটু মেরুন, এরকম দুটো কালার কন্ট্রাস্ট মিক্সড করে আমাদের এই ড্রেসটা করে দেওয়া আছে। আর এটার সাথে আসছে একটা সুন্দর বিউটিফুল ইনার অ্যান্ড ট্রাউজার। এটার প্রাইস কত?
2100।
2100 টাকা is the price. এটাও যে যে নিতে চাচ্ছি না, এটাও যে যে নিতে চাচ্ছি আমরা দেরি করব না, স্ক্রিনশটস ইনবক্স করব। প্রাইস হচ্ছে 2100 টাকা। যাদের যাদের এই ড্রেসটা ভালো লাগছে just take a good screenshot and inbox করে ফেলবেন। অ্যান্ড চলে যাব আমাদের লাস্ট ওয়ানে, which is a very beautiful red wine color. It's like magenta and red এর যদি আপনি ব্লেন্ডারে করে রাসবেরি যে কালারটা আসবে এক্স্যাক্টলি ওই কালারটা খুবই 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 সুন্দর। Look at the color, look at the sequence work. এই কালার জামাগুলো আসলে যখন গায়ে পরবেন তখন সব থেকে বেশি সুন্দর লাগে। সো এটা হচ্ছে আমাদের খুব সুন্দর একটা কালার, বিউটিফুলি ডান। উপর থেকে নিচে আমরা পুরোটাতে সিকোয়েন্সের কাজ পাচ্ছি, নিচে পাচ্ছি খুব সুন্দর সুন্দর হ্যাঙ্গিং টার্সেলসের কাজ, জারি আছে, এমব্রয়ডারিজের খুব সুন্দর সুন্দর কাজ আছে। আর এইটা হচ্ছে এই ড্রেসের স্লিভ, যেখানেও পাচ্ছি খুব সুন্দর করে চিটে চিটে করে এমব্রয়ডারি অ্যান্ড জারির খুব সুন্দর সুন্দর কাজগুলো করা। তো আমি একটু এই ড্রেসটা আপনাদেরকে ক্যারি করে দেখাচ্ছি। কালারটা অনেক সুন্দর, খুব সুন্দর। অ্যান্ড পুরোটাতে এত নাইসলি একটা রাসবেরি একটা টোন আপনারা পাচ্ছেন, অ্যামেজিংলি ডান। এটা হচ্ছে এটার নিচের পোর্শনটা, এখানেও হ্যাঙ্গিং টার্সেলসের খুব সুন্দর সুন্দর কাজ করা আছে। সাইডে পাচ্ছি আমরা খুব সুন্দর করে কাটওয়ার্কের কাজ স্লিভসের। অ্যান্ড এটার সাথে এটার দোপাট্টাতে চলে যাচ্ছি। এইটা হচ্ছে আমাদের দোপাট্টা পোর্শন, যেখানেও আমরা পাচ্ছি খুব সুন্দর করে জারি, সিকোয়েন্স অ্যান্ড বিউটিফুল কিছু এমব্রয়ডারিজ এর কাজ। এটার প্রাইস কত? এটার প্রাইস হচ্ছে 1900 টাকা। This is the trouser. যারা যারা এই ড্রেসটা নিতে চাচ্ছি দেরি করব না, প্রাইস হচ্ছে মাত্র 1900 টাকা। Just take a good screenshot and inbox করে ফেলবেন যত দ্রুত সম্ভব। প্রাইসটা আবারও বলে দিচ্ছি, অনলি 1900 টাকা, 1900 টাকা। This is the beautiful dupatta. যাদের যাদের এই কালারটা ভালো লাগছে take a good screenshot and inbox করে ফেলবেন আপনার উইমেন্স ফ্যাশনের পেজে। And this was the last dress of today's live. আজকে আশা করি লাইভটা আপনাদের ভালো লেগেছে। And thank you so much guys for giving me your time. আবারও যাওয়ার আগে বলে দিচ্ছি, আমার নাটক Love Shop is coming very soon. Trailer কিন্তু আমার ফেসবুক পেজে পোস্ট করা আছে, দেখে নিতে পারেন। অ্যান্ড ইয়াস, আজকের জন্য এখানে বাই বাই হয়ে যাচ্ছি। সব ভালো থাকবেন, স্টে সেফ, আসসালামু আলাইকুম and happy shopping. Bye bye.